বিপরীত দিক থেকে আসা গাড়িকে দ্রুত পাশ দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টালো সিমেন্ট বোঝাই লরি। সিমেন্ট ভর্তি করে প্রচণ্ড গতিতে একটি লরি আনন্দপুর থেকে যাচ্ছিল কোনো একটি গোডাউনের উদ্দেশ্যে। রবিবার বিকেলে লরিটি উল্টো দিক থেকে আসা একটি গাড়িকে পাশ দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে গামারিয়া এলাকায় উল্টে গেল রাস্তার পাশে। সামনে থাকা একটি বিদ্যুৎ পোস্টে ধাক্কা মেরে লরিটি উল্টে যায়। ঘটনায় লরিতে থাকা লরির চালক গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠান স্থানীয়রা। পরে সেখানে ছুটে আসে আনন্দপুর থানার পুলিশ। কী কারণে, কার ভুলে এই ঘটনাটি ঘটেছে তদন্ত করে দেখতে শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
হলো?
ঘটনাটা বলতে ওই এগারোটার দিকে গাড়িটা আসছিল, দুটো গাড়ি এখানে পাশাপাশি হচ্ছিল, তো জায়গা তো শর্ট।
হ্যাঁ,
এবারে গাড়িটা সেই গাড়িটা যখন চেপে দিয়েছিল, ওই গাড়িটা ওই সাইডে পাল্টে গেছে।
মানে গাড়িটা পুরা পথ খুঁটিতে মেরেছে দিয়ে?
হ্যাঁ, পোটপুলিতে পুরো মেরেছে। তবে এখানে হ্যাঁ, ভালো স্পিড ছিল গাড়িটা।
স্পিড ছিল নাকি? ড্রাইভারের ক্ষতি হয়েছে?
ড্রাইভারের সেরকম ক্ষতি হয়নি, ড্রাইভার হসপিটালে ভর্তি আছে, তবে সেরকম কিছু হয়নি। তো ওই গাড়ি টাড়ি যা পুলিশ এসেছিলো, আনন্দপুর থানার পুলিশ এসেছিলো, এসে দেখে গেছে তারা।
পুলিশ এসেছিল? পুলিশ এখানে কারো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না না, মানুষের ক্ষতি না, মানুষের ক্ষতি হয়নি।
এখানে পথ চলতি মানুষের? ও, ওই সিমেন্ট ভর্তিই ছিল নাকি?
হ্যাঁ, সিমেন্ট রোড ছিল।
আপনার নাম কি?
শেখ মনিকুল ইসলাম।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
কীভাবে পাল্টি করলো?
ডান দিকে মুড়েছে, খেচে যে পাল্টি খেয়ে গেছে, কারো ক্ষয়ক্ষতি হয় না।
হ্যাঁ, কোন দিক দিয়ে গাড়িটা আসছিল?
আনন্দপুর থেকে।
ও, মানে স্পিডে ছিল গাড়িটা?
হুম।
কি লোড ছিল কি গাড়িতে?
সিমেন্ট।
তো কারো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না।
সোজা এসে কারেন্ট পোতে মেরেছে?
হ্যাঁ, ওই তো দেখতে পাচ্ছ তো।
অ্যাক্সিডেন্ট হওয়ার পর আনন্দপুর থানা পুলিশ এসছে?
হ্যাঁ, এই তো এসে ইনকোয়ারি করে চলে গেছে।
রাস্তায় পথ চলতি মানুষের কারো ক্ষয়ক্ষতি হয়নি তো?
না, বাড়ি এখানেই, মানিকবাগ।
আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি? পুরা।